নমস্কার। মাত্র কুড়ি টাকা খরচ করেই কিন্তু অনেকগুলো কালারফুল বেবি মিষ্টি বাড়িতেই বানানো যায়। আর বেবিদেরকে খুশি করতে মাঝে মধ্যে আমরা তো দশ থেকে কুড়ি টাকা খরচা করতেই পারি। বাড়িতে অসাধারণ স্বাদের মিষ্টি কিন্তু আমরা নিজেরাই বানিয়ে নিতে পারি। সবসময় দোকানে কিনে খাওয়ার থেকে বাড়িতে কিনে বানিয়ে খাওয়ার মজাই কিন্তু আলাদা। তো চলো কিভাবে আমি আজকের বেবি মিষ্টিগুলো বানাই তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো একটা পাত্র নিয়ে নিয়েছি, আর আমি দেখো এখানে মাত্র দশ টাকা দামে দু প্যাকেট দুধ আমি নিয়ে নিয়েছি। তো নিয়ে নিচ্ছি, তো একটা প্যাকেট কেটে নিয়েছি, আরও একটা প্যাকেট নিয়ে নিলাম। তো কুড়ি টাকার এক কাপ নিয়ে নিচ্ছি ময়দা। ব্যাস, এই দুটো উপকরণের সঙ্গে আমি সামান্য একটু খাবার সোডা মিশিয়ে দিলাম। আর এর মধ্যে এক চামচ মতো ঘি খুব ভালো করে ময়দা দুধের সঙ্গে মাখিয়ে নেব। ঘিটাকে পুরো ময়দা দুধের সঙ্গে কিন্তু হাত দিয়ে ভালো করে কচলে কচলে মাখিয়ে নিতে হবে। যত ভালো করে মাখানো হবে মিষ্টিগুলো ততই কিন্তু নরম হবে। খুব ভালো করে ঘষে ঘষে হাতে তলা দিয়ে মাখিয়ে নেবে। এবার দেখব হাতের মুঠোতে নিয়ে চাপ দিলে গোটা হচ্ছে কিনা, তাহলে বুঝবো মাখা রেডি। তো দেখো গোটা হয়ে গেছে, একদম মাখা রেডি। আর অল্প জল দিয়ে এবার মেখে নিচ্ছি। একদম বেশি জল দিয়ে মাখতে যাবে না, ফলো করো কতটা আমি জল দিচ্ছি দেখলে দু চামচ দিলাম, আর খুব জোর এক থেকে দেড় চামচ মতো জল দিলাম। এই জলেই কিন্তু আমার মাখা হয়ে যাবে, একদমই বেশি জল এখানে ব্যবহার করা যাবে না। হাতে একটু চ্যাটচ্যাটে ভাব করে মেখে নেব। দেখো হাতে লেগে আছে, আর জল দেব না, এরকমই থাকবে মাখাটা। হাতে লেগে আছে, এই হাতে লেগে থাকা মিশ্রণটা কিন্তু অল্প একটু তেল বা ঘি নিলেই উঠে যাবে। তো আমি একটু তেল নিয়ে ভালো করে আবারও মেখে নিচ্ছি, দেখবে অটোমেটিক কিন্তু নিজে নিজে সব উঠে যাবে। দেখো খুব সুন্দর করে কিন্তু মাখা হয়ে গেল, হাত থেকে সব মিশ্রণ কিন্তু উঠে গেল নিজে নিজেই। এবার এটাকে দশ মিনিটের জন্য আমি রেখে দিচ্ছি। দশ মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এবার ছোট্ট ছোট করে বেবি মিষ্টির জন্য লেচিগুলো বানিয়ে নেব। একদম ছোট ছোট সাইজে কেটে নিচ্ছি। দেখা যাক কয়টি মিষ্টি তৈরি হয়, তবে অনেকগুলোই মিষ্টি তৈরি হবে আর ভীষণ স্বাদের মিষ্টিগুলো হয়, অবশ্যই তোমরা বাড়িতে বানাবে। তো লেচিগুলো কাটা হয়ে গেছে, এবার আমি মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। তো আমি লম্বা শেপে চমচম যেরকম হয় ঠিক সেরকম বানিয়ে নিলাম। একটা বানালাম, আরও দুটো তোমাদের বানিয়ে দেখাচ্ছি। মিষ্টিগুলো বানাতে খুব ভালো লাগে, হাতে কিন্তু এতটুকু লেগে যাচ্ছে না, হাতে কিন্তু তেলও নিয়ে নিই। দেখো কত সুন্দর মিষ্টিগুলো গড়িয়ে নিচ্ছি, দেখতেই ভালো লাগছে। লম্বা লম্বা করে বানালাম, তোমরা চাইলে গোল করে বানিয়ে নিতে পারো। সব মিষ্টিগুলো কিন্তু আমার গড়া হয়ে গেছে। এবার ভেজে নেওয়ার পালা।
তো আমি তিন কালারের মিষ্টি বানিয়ে নেব। তো তেলটাকে কিন্তু গরম হয়েছে কিনা দেখে নিলাম। খুব বেশি কিন্তু তেল গরম করলে চলবে না, আমি হাত দিয়ে দেখে নিলাম হালকা তাপ লাগছে। মিষ্টিগুলো ছেড়ে দিলাম। কয়েকটা মিষ্টি আমি ছাড়লাম। তো প্রথমে আমি হালকা করে ভেজে তুলে নেব। সঙ্গে সঙ্গে মিষ্টি দেওয়ার পরেই কিন্তু নেড়ে দেব না, একটু পরে নেড়ে দেব, নইলে মিষ্টিগুলো ভেঙে যাবে। তো আমি একটু নড়িয়ে দিলাম কড়াইটাকে, দেখো ভেসে উঠেছে। এবার কিছুক্ষণ পরেই নামিয়ে নেব। তো একটা কালার কিন্তু একদম রেডি, আর মিষ্টিগুলো হয়ে গেছে, উঠিয়ে নেব। আঁচ কিন্তু একদমই বাড়ানো যাবে না, মিষ্টিগুলো ভাজা খুব তাড়াতাড়ি হয়, অল্পতেই পুড়ে যাওয়ার ভয় আছে। তাই আঁচ একদমই কমিয়ে মিষ্টিগুলো ছাড়বে আর একটু ধৈর্য ধরে ভেজে নেবে, খুব তাড়াতাড়ি ভাজা যায়। তো একটা কালার কিন্তু হয়ে গেছে, আমি সেকেন্ড কালারটা এবার ভেজে নিচ্ছি। প্রথম কালারটা একটু সাদা সাদা ভাব রেখেছি, সেকেন্ড কালারটাকেও সেমভাবে ভেজে নেব একটু টাইম নিয়ে। আর তোমরা বানালে বুঝতে পারবে খুব একটা দেরি লাগে না, মিষ্টিগুলো ছাড়া মাত্রই ভেসে যায় আর কালারও চলে আসে। শুধু একটু আঁচটাকে কমিয়ে করতে হয়, নইলে পুড়ে যাবে। তো আগেই তেলটাকে গরম করে নেবে তোমরা, তারপরে যখন মিষ্টিগুলো ছাড়বে তখন গ্যাসটাকে একদমই কমিয়ে দেবে। তো দেখো সেকেন্ড কালারটাও চলে এসেছে। তো প্রথম কাট থেকে সেকেন্ডটা একটু কালার করে নিলাম, মিষ্টিগুলো উঠিয়ে নিলাম। এবার থার্ড ব্যাচের মিষ্টিগুলো একটু বেশি কালো করে ভেজে নেব। তাহলে তিনটে কালার বাড়িতেই কিন্তু কেমিক্যাল ছাড়াই কালার কিন্তু তৈরি হয়ে গেল। বেশ কালারফুল মিষ্টি, ভালোই লাগবে। কোনো রকম কেমিক্যাল ছাড়া বাড়িতে এত সুন্দর মিষ্টি বানানো যায়, স্বাদের মিষ্টি না বানালে কিন্তু বোঝা মুশকিল। তো অবশ্যই বাড়িতে বানাতে হবে। এভাবে তোমরা বাড়িতে বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াবে, ভীষণ খুশি হবে। তো এটা যেহেতু কালো করে বানাবো তাই একটু টাইম নিয়ে ভাজতে হবে। দেখো কালো হয়ে গেছে, আরও কালো করলে আরও কালো করে নিতে পারো। তো মিষ্টিগুলো উঠিয়ে নেব। এবার আমি মিষ্টিগুলোর জন্য শিরা বানিয়ে নেব। তো যে কাপে ময়দা নিয়েছিলাম সে কাপে চিনি নিয়ে নিলাম আর এক বাটি জল দিয়ে দিলাম। দুটো এলাচ ফাটিয়ে আমি দিয়ে দেব। আর চিনিটাকে গলে যাওয়া অবধি নাড়তে থাকবো। গ্যাসটাকে অন করিয়ে দিয়েছি। খুব চিটচিটে শিরা বানানোর কোনো দরকার নেই, চিনিটা গলে গেলেই হবে। চিনির শিরাটাকে একটু ফুটিয়ে নেব, ততক্ষণে মিষ্টিগুলো ঠান্ডা হয়ে যাবে। খুব গরম অবস্থায় চিনির শিরার মধ্যে দেব না। যখন চিনির শিরার মধ্যে মিষ্টিগুলো ছাড়বো তখন গ্যাসটাকে কমিয়ে দেব আর মিষ্টিগুলো হালকা গরম থাকবে। তো দেখো ফুটতে শুরু করে দিয়েছে, চিনির শিরাটা হয়ে গেছে। এবার আমি মিষ্টিগুলো দিয়ে দেব।
বেশ কালারফুল লাগছে মিষ্টিগুলো, তোমরা দেখে বুঝতেই পারবে তিন কালার হয়ে গেছে, কত সুন্দর, কোনো রকম রং ছাড়াই। তো এবার আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টি দেওয়ার পরে পাঁচ মিনিট কিন্তু ঢাকা দিয়ে রেখে দেব। আর এই মিষ্টিগুলো ফুলে দেখবে ডবল হয়ে যাবে, খেতে ভীষণ ভালো লাগে। দেখো কত সুন্দর লাগছে, তিনটে কালার কিন্তু চলে এসেছে। তো এভাবে তোমরা আবারও বলছি, যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবে। আর এভাবে বাড়িতে বাচ্চাদেরকে খাওয়াবে, নিজেদেরও ভালো লাগবে খেতে। তো আমি ঢাকা দিয়ে দিচ্ছি, পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো রস কতটা টেনে নিয়েছে আর ফুলে ডবল হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব, তোমাদেরকে দেখাবো কতটা নরম হয়েছে, ভেতরে কিন্তু রস ঢুকেছে। দেখো মিষ্টিগুলো আমি পাত্রে নামিয়ে নিচ্ছি, দেখে বোঝা যাচ্ছে যে বেশ রসালো মিষ্টি তৈরি হয়েছে। সেন্ট তো খুব সুন্দর বেরোচ্ছে। তো আজকের রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দেবে। দেখো কতটা সফট হয়েছে মিষ্টিগুলো। আজকে এই পর্যন্তই, ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে।